আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমার সুভা আর ওয়াসিফকে স্কুলে দিয়েছি। তো স্কুল থেকে আমরা চার বান্ধবী মিলে স্টারে চলে এসেছি। বললাম যে চলো আজ স্টারে যাই, সকালের নাস্তা খাওয়াবো আমি তোমাদেরকে। মূলত স্টারে আসলে আমরা সবাই একটু খিচুড়ি খাই। খিচুড়ির সাথে চিকেন বা মাটন এগুলো থাকে, সাথে ডিম ভাজি থাকে, আদার্স অন্য কিছু থাকে। কিন্তু আজ সকালবেলা কেউ খিচুড়ি খেতে রাজি হচ্ছিল না। তো যেহেতু কেউ খিচুড়ি খাবে না, এই কারণে নান নিয়েছি। আর এটা হচ্ছে স্টারের পাতলা নান। তো পাতলা নানই দেখা যাচ্ছে যে আমাদের অনেক ফ্রেন্ডের কাছেই অনেক বেশি হয়ে গেছে, খেতে পারে না এরকম। তো আমি নিজের জন্য একটা মাটনের সাথে ডাল অর্ডার করেছি, আর ওরা খাবে সবাই মাটন কলিজা, খাসির কলিজাটা ওরা তিনজনই খাবে। তো আমি আর কলিজা নিইনি। আমাকে বলছে তুমি কেন খাবা না, তো আমি বলছি যে না থাক, আমি কলিজা খাবো না, আমি মাটনটাই খাই ডালের সাথে যেটা আছে। তো এই তো আমরা বিসমিল্লাহ বলে সবাই খাওয়া শুরু করেছি। আর এখন যেটা নিব সেটা হচ্ছে যে যে যেটা খায়, আমরা কোক বা স্প্রাইট বা মোজো যে যেটা পছন্দ করি সে সেটাই অর্ডার করে নিয়ে নিয়েছিলাম। আর খাবার শেষে তো আমাদের সবার জন্য এক কাপ করে চা থাকবেই। তো দেখা যাচ্ছে যে আমাদের দুই ফ্রেন্ড ওরা খাবে লাল চা, আর আবার আমরা দুজন খাবো দুধ চা। এই তো এভাবে করেই কিন্তু আমরা স্টার কাবাবে সকালের নাস্তাটা সেরেছিলাম। আমি Mehnaz, diary of desires channel থেকে আপনাদের সবাইকে নতুন একটি ডেইলি বাংলা ব্লগ দেখার জন্য বরাবরের মতো আমন্ত্রণ করছি। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোটো ছোটো সোনামণি এবং ভাইয়েরা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আমিও আমার চোখ নিয়ে আলহামদুলিল্লাহ এখন বেশ ভালো আছি। চোখে খুব বেশি একটা সমস্যা নাই, তবে দূরের জিনিসগুলো দেখতে একটু কষ্ট হচ্ছে, এটাই এখন বেশি বড় সমস্যা হয়ে গিয়েছে আমার জন্য। তো দেখা যাচ্ছে যে 20 হাত দূরে কেউ দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে আমি তাকে চিনতে পারি না, এতটাই খারাপ অবস্থা।
তো বাসায় চলে এসেছি বাচ্চাদেরকে স্কুল ছুটির পরে ওদেরকে নিয়ে। এখানে সুভার বার্থডে উপলক্ষে সুভার বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড যে, সে এই ক্লিপগুলো গিফট করেছে। মূলত ভাবি আমার কাছে ক্লিপগুলো দিয়েছে। তো বাসায় আসার পরে সুভাকে সেগুলো দেখাচ্ছি। তো সুভা এখন দেখছে আর খুব খুশি হয়েছে, কারণ বার্থডে তো গিয়েছে 7 তারিখে, আর গিফট সুভা হাতে পেয়েছে তা প্রায় বলতে গেলে অনেক দিন পরে। তো সুভা অনেক বেশি খুশি হয়েছে এতে, ওর বাবাকেও দেখালো। আর ওয়াসিফ এই যে ক্যাপওয়ালা যে ক্লিপটা না, এটা মাথায় দিয়ে অনেকক্ষণ বসেছিল, পর ওর বাবা বকাবকি করাতে খুলেছে। এই হচ্ছে আমার দুইটা বাচ্চা কাচ্চার অবস্থা। তো সকালবেলা সুভা, ওয়াসিফ, তারপরে ওদের বাবা এখানে খেয়েছে, তা আমি টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর টেবিল পরিষ্কার করে নিতে নিতে একটু বলে নেই, যারা আজকের ব্লগটা দেখা শুরু করেছেন, আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অসংখ্য আপু আন্টিদের মাঝে পৌঁছে দিতে পারে। এই যে ছোট্ট অর্কিডটা রয়েছে আমার টেবিলে, এটার ফ্লাওয়ার ভাসটা তো ভেঙে গিয়েছে, বলেছিলাম যে অসিফ ফেলে ভেঙে দিয়েছিল। তো এখন শোকেস থেকে এই ছোট্ট মিল্ক যে জগটা সেটা বের করে ফ্লাওয়ার ভাসটা রেখে দিলাম। তো দেখলাম যে এটাতেও খারাপ লাগছে না, ভালো লাগছে। তো এভাবে করে টেবিলটাকে মুছে তারপরে আবার গুছিয়ে নিলাম। আর এখন আমার সোফার কাভারগুলো একটু ঝেড়ে তারপরে কুশনগুলো ঠিক করে দিচ্ছি। ড্রয়িং রুমটা এখন আমার কাছে দেখতে বেশ খানিকটাই ভালো লাগে, তবে স্পেসটা এত কমে গিয়েছে। আগে তো যেমন দুইটা বাচ্চা দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করতো, এখনও যে করে না তা না, ওরা একটু জায়গা পেলেই দৌড়াদৌড়ি করে, তো সেটা মনে হয় একটুখানি কমেছে। আর ছোট বাচ্চার ঘরে আসলে ঘর ফাঁকা থাকাটাই ভালো। এখন তো আমার ছেলেমেয়েরা বেশ কিছুটা বড় হয়েছে, এখন যদি এটা রাখি খুব বেশি সমস্যাও হয় না। তো ধীরে ধীরে আপনারা তো আমাকে 5টা বছর ধরে দেখছেন, 5টা বছরের ভিতরে 3টা বছরই আমি আপনাদের সাথে কন্টিনিউ করেছিলাম। তো 3 বছরই আপনারা আমাকে দেখেছেন যে ধীরে ধীরে আসলে আমি আস্তে আস্তে করে একটা একটা জিনিস করেছি। আর ছোট বাচ্চা কাচ্চা থাকলে না সেই সমস্ত ঘর আসলে একটু বড় স্পেস বা ফাঁকা থাকাটাই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে ওরা একটু স্বাধীন মতো খেলতে পারে, দৌড়াতে পারে, বসতে পারে, এইটাই আর কি। তো স্কুল থেকে আসার পথে বেশ বাজার ঘাট করে নিয়ে এসেছিলাম, তার মধ্যে আপেল ছিল, আপেলগুলোকে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চুলাটাকে দেখানোর কারণ হচ্ছে যে আমার নার্গিস আপাকে বলেছিলাম যে আপা আপনি আমার চুলাটা পরিষ্কার করে দিবেন, তো উনি চুলাটা পরিষ্কার করে সিঙ্কগুলো পরিষ্কার করে দিয়েছে আর তরকারিগুলো কেটে দিয়েছে, সেটা দেখালাম। কাঁচকলাটা হচ্ছে কেটে লবণ আর হলুদ দিয়ে মেখে আমি বলেছি এটাকে কষলিয়ে ধুয়ে দিবেন, তো সেটা করেছে। আর পটলগুলোকে ভাজির জন্য কেটে দিয়েছে।
আচ্ছা, একজন আপু জিজ্ঞাসা করেছিলেন যে আমি আপাকে দিয়ে কয় কাজ করাই। তো আপাকে দিয়ে মূলত আমি দুইটা কাজ করাই। আর দুইটা কাজ হচ্ছে যে যে কোনো দুইটা কাজ আপা ঘুরিয়ে ফিরিয়ে করতে পছন্দ করে। একটা না যদি ওনাকে দিয়ে ঘর মোছাই বা ঘর ঝাড়ু দেওয়ার কাজটা করায় বা কাপড় কাচায়, তো উনি সেটা পছন্দ করে না। বলে কি আপা মানুষের তো কাজের মানে একই কাজ প্রতিদিন এসে করব, এটা আমার জন্য ভালো লাগে না। ওর থেকে প্রতিদিন এসে ভিন্ন ভিন্ন কাজ আমি ঘুরে ফিরে আপনার যেটা কষ্ট হয়ে যাবে, যেটা পারবেন না বা যেটা মনে করেন যে আপনি করতে পারতেছেন না, আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে, সেটা আমি আপনাকে করে হেল্প করব। তো আমারও এতে বেশ খানিকটা সুবিধা হয়েছে, যেহেতু আমিও থালাবাটি ধরেন আমি আপাকে দিয়ে বা কাউকে দিয়ে ধোয়ানোটা পছন্দ করি না, নিজে ধুই। আমার জন্য যে কাজগুলো একটু কঠিন হয়ে যায়, যেমন ঘর মোছাটা, ঘর ঝাড়ু দেওয়া, কিছু কাপড় কেচে নেওয়া, হাতে কাচার যে কাপড়গুলোর কথা বলছি এটা, তারপরে মাঝে মধ্যে বসে তরকারি কাটা, মানে দেখা যায় না আমরা তো বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকি। আর ব্যস্ত না থাকলেও দেখা যায় যে ফ্রি টাইমে আমি একজনের একটা ব্লগ দেখছি বা আমার একটা বন্ধুর সাথে আমি কথা বলছি বা আপনাদের ভাইয়ের সাথে কথা বলছি, তো সেই সময়টুকু কিন্তু পাওয়া যায় যদি নার্গিস আপাকে দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে কাজগুলো করে নেওয়া হয়। তো আমি ওইটাই করি, আর আপাও এতে কমফোর্ট ফিল করেন। আর ঢাকায় তো এক একটা কাজ 1000 টাকা করে, তো 2000 টাকা দিই আপাকে দুইটা কাজের জন্য, এই আর কি। তো আপাও এতে খুশি আর আমিও খুশি। মূলত আমি কিন্তু কোনো হেল্পিং হ্যান্ডের কাজ পছন্দ করি না, তো ওনার কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগে, এই কারণে আসলে আছে। আর জানি না আসলে কতদিন থাকবে সেটাও বুঝতে পারছি না। তো এই তো কথা বলতে বলতে বাচ্চাদের রুমের বিছনাটাকে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে দুইটা বাচ্চার জন্য একটু আপেল কেটে দিলাম, ওখান থেকে দুইটা স্লাইসও আমি মুখে দিয়েছি। আর এই বেডটা গুছিয়ে রেখেছিলাম সকালবেলা, তো বাবুরা এখানে আবার জোহরের নামাজ আদায় করেছে। ওরা একটু বসলেই দেখা যায় যে বিছনার চাদর এলোমেলো গুছিয়ে যায়, তো সেইগুলো আবারও আমি একটু ঝেড়ে তারপরে টান টান করে নিলাম। এখন আবারও চলে এসেছি বাবুদের রুমে। তো চিন্তা করেছিলাম যে ওরা যতক্ষণ গোসলে থাকে নামাজ পড়ে ততক্ষণে এই রুমের কাজগুলো শেষ করে নিব, কিন্তু পারিনি। ওই যে আবার আপেল কেটে দাও, এটা করো সেটা করো করতে করতে আবার টাইমটা চলে গিয়েছে। তো গোসল করে নামাজ পড়ে এসে তারা কার্টুন দেখছে। তো কার্টুন দেখা অবস্থায় আমি আমার যে বাকি কাজটুকু ছিল এখানে, যেমন টিভিটা সহ হচ্ছে ওয়ার্ড্রোপের উপরে এইখানে এই যে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার ভাসটা রয়েছে সেটা মুছে নেওয়া বা এই ছোট ওয়ার্ড্রোবটা মুছে নেওয়া, সব কিছু এখানে একটু মুছে নেওয়ার কাজগুলো করে নিচ্ছি। তো যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ব্লগগুলি দেখছেন এবং আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা জানাচ্ছি। আর আপনি যদি আজ প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন, আজকের এই ব্লগটা যদিও আপনার কাছে একটুখানি ভালো লেগে যায় তাহলে রিকোয়েস্ট করব প্লিজ আপনি আমাকে সাপোর্ট করতে পারেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলে নতুন নতুন লাইফস্টাইল ব্লগ বা ডেইলি ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। তো ওয়ার্ডরোবের উপরে পরিষ্কার করে নেওয়ার পরে বাবুদের এই যে পড়ার যে ডেস্কটা রয়েছে এইটার নিচে আমার সুভা বেশ কিছু খেলনাপত্র গুছিয়ে রাখে, তো সেইগুলো আবার নামিয়ে সরিয়ে একটুখানি মুছে নিলাম। তো এই ছিল আমার একদম সংসারের গুছিয়ে নেওয়া কাজগুলো, পরিষ্কার করে নেওয়া কাজগুলো বা মুছে নেওয়া কাজগুলো, সেগুলো শেষ করেছি। আর এখন চলে এসেছি আমি কিচেনে রান্নাবান্নার পার্টটা শেষ করে নেওয়ার জন্য। সিম্পল রান্নাবান্না, আসলে daily vlog যেহেতু শেয়ার করি, ডেইলি তো আসলে মানুষ বেশি রিচ ফুড বা বেশি মাংস পোলাও এগুলো খায় না। আর আমরা মূলত চেষ্টা করি বাচ্চাদেরকে যে যতই বাচ্চারা মাংস খেতে চাক না কেন তাদেরকে সবজি বা মাছের সাথে একটুখানি ইন্ট্রোডিউস করে দেওয়া, পরিচয় করে দেওয়া। আর সবজি যদি আমরা খাওয়ানো না শিখাই তাহলে কিন্তু ওরা শিখতে পারবে না। তো এই কারণে দেখা যায় যে খাওয়ার টেবিলে একটা পিস, এই যে পটল ভেজেছি, একটা পিস পটল হলেও আমি সুভার প্লেটে রাখি। আর ওয়াসিফকে জোর করেই খাওয়ানোর চেষ্টা করি। অনেক সময় দেখা যায় যে আমি যখন ভাতটা মেখে দিই তখন সবজি দিয়েই কিন্তু ভাতটাকে মেখে দিই দুই ভাই বোনেরই। আর যখন নিজেদেরকে দিয়ে দিই যে তোমরা এখন হাত দিয়ে মেখে খাও বা মাখিয়ে দিই না, ওরা তো একা একাই খায়, মাখিয়ে দিই না, তখন দেখা যাচ্ছে ওয়াসিফ নিতে চায় না, বাট শোভাকে জোর করে হলেও একটা পিস আমি খাওয়াতে পারি। তো আর আমার বাচ্চাদের হচ্ছে যে ভাতের সাথে একটুখানি মাছ বা মাংস অথবা ডিম, এটা হলেই কিন্তু ওদের খাওয়া হয়ে যায়। আর মাছটা আমাদের বাসায় মূলত সবাই খেতে খুব পছন্দ করি, সবাই, কার কথা না বলবো, আপনাদের বলতে গেলে আপনাদের ভাইয়ের কথাই না বলা লাগে যে সে মাছ অত একটা বেশি পছন্দ করে না, মাছ মাংস কোনোটাই না। তার খাবার দাবার তো দেখেছেন আপনারা যে কতটা মেনটেন করে ডায়েট ফুডের মধ্যে সে থাকে। তারপরে অনেক সময় তো আমি করে দিতে পারি না দেখে আসলে ভাতটা খায়, তরকারিটা খায়, এই আর কি অবস্থা। তো মূল কথা যেটা বলছিলাম যে বাচ্চাদেরকে আসলে মাছ মাংসের সাথে সবজিটাকেও খাওয়ানোর অভ্যাস করতে হবে, এতে করে কিন্তু বাচ্চারা সব ধরনের পুষ্টি গুণ যেগুলো থাকে সেগুলো শরীরের ভিতরে যাবে। আর শুধু মাংস খাওয়ালে না দেখা যাবে বাচ্চারা শুধু পোলট্রি মুরগির মতোই ফুলতে থাকবে, এতে করে কিন্তু শরীরে আরও বেশি খারাপ পয়জন অনেক সময় চলে যায়, আমার বিশ্বাস এটা। তো আমার মনে হয় যেন বাচ্চারা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সব ধরনের খাবারে অভ্যস্ত থাকুক। বিশেষ করে যেসব খাবার খাওয়া উচিত না, খাওয়া ঠিক না, সেই সব খাবার থেকেই দূরে রাখা উচিত। আর পটেটো চিপস বা যে কোনো ধরনের চিপস আমি তো বাচ্চাদের দিতে চাই না। দেখা যায় যে অনেক সময় আত্মীয় স্বজন যারা বেড়াতে আসে তারা চিপস নিয়ে আসে, ওই সময়টাই দেখা যায় যে বাচ্চা কাচ্চাগুলো চিপস খায়। আদারওয়াইজ আমি বা ওদের বাবা কখনোই ইচ্ছাকৃতভাবে একটা চিপসের প্যাকেট বাচ্চাকে হাতে ধরিয়ে দেই না। আর এই জাঙ্ক ফুড বা এই ধরনের খাবার কিন্তু অনেক ক্ষতি করে আমাদের বাচ্চাদের শরীরে, যার কারণে কিন্তু এগুলো থেকে দূরে রাখতে হবে। চেষ্টা করতে হবে যে একদম ন্যাচারাল যে ফুডগুলো সেগুলো যেন ওদেরকে খাওয়াই। রান্নাবান্না শেষ করে নিয়েছিলাম, কাঁচকলা দিয়ে আর শিং মাছ দিয়ে রান্না করলাম, সেটা দেখতে পেলেন। আর এখন হচ্ছে যে আমার বাচ্চার মিস চলে এসেছে, আরবি মিস। তো আরবি মিস এই কয়দিন একদম রেগুলারই আসার চেষ্টা করছে। কারণটা হচ্ছে যে চোখের জন্য না ওনাকেও আসতে নিষেধ করেছিলাম বাসায়, যে আসলে কেমন না কেমন একটা ভাইরাস যদি আসার পরে এটা ওনারও হয় বা কোনো সমস্যা হয়, বা অনেকে দেখা যায় যে কি বাচ্চা মানুষ তো ওনাকেও তো চোখের দিকে তাকাতে হয়, পড়াতে হয়, উনি যদি এটাকে ডিসকমফোর্ট ফিল করে, যার কারণে ওনাকে আসতে না করেছিলাম। তো এখন আবার উনি যখন সময় পাচ্ছে সকাল বা বিকালে আমাকে ফোন দিয়েই তখন আসার চেষ্টা করে বাসায়। তো ওনাকে এক কাপ চা সাথে হচ্ছে ঝাল টোস্ট বিস্কিট দিয়ে আমি নাস্তা দিয়ে আসলাম। এখন আমি আমার বিকেলবেলায় কিচেনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো একটু গুছিয়ে নিব। মূলত এখানে কাজ বলতে যেটা রয়েছে, আমি যে দুধের বয়ামটা ধুয়ে রেখেছিলাম মিল্ক পাউডার চা খাওয়ার জন্য, সেই মিল্ক পাউডারটাকে এখন আমি বয়ামে উঠিয়ে নিচ্ছি। এছাড়া এখানে আমার আরও সাথে বেশ কয়েকটা আইটেম রয়েছে, যেমন সুজি উঠাবো, শুকনো মরিচ উঠাবো, দারচিনি উঠাবো, এলাচ উঠাবো। তো এই কয়েকটা জিনিসই এখন আমি বিকেলবেলা রিফিল করে নিচ্ছি। তো সুজিটাকে আমি এই বয়ামটাতে ঢেলে নিচ্ছি। এই বয়ামটা ধুতে পারিনি, সুজিটা জাস্ট ফুরিয়ে গিয়েছিল কবে যেন, তো এটার কথা আর আমার মনে নেই। বাকি যে বয়ামগুলো ছিল সেগুলো আমি ধুয়ে রেখেছি। এখন রিফিল করতে এসে দেখি যে এটা একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে, তো চিন্তা করলাম যে থাক, নেক্সট টাইম এটাকে আবার ওয়াশ করে নিব। আর মিল্ক পাউডারটা দেখেন, এটা আমি গ্যাসের চুলাটাকে অন করে তারপর মুখটাকে একদম সিল করে দিয়েছি। আর সুজি যতটুকু ছিল প্যাকেটে সেটা একটা রাবার দিয়ে তারপরে আমি এভাবে রেখে দিলাম। আর দুধের যে প্যাকেটটা সেটা এখন একটা পলি প্যাকের ভিতর ঢুকিয়ে গিট্টু মেরে তারপরে জাস্ট আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো এভাবে রাখলে কিন্তু দুধটা সহজে নষ্ট হয় না, বাতাসও ঢুকে না। আর কিছু ডাবলি ছিল, চটপটি খাওয়ার ডাবলি, তো সেটা ঢাললাম না, অল্প কিছু ছিল পলিপ্যাকটা ধরেই এটার ভিতরে রেখে দিলাম। এলাচের যে দাম ৬,০০০ টাকা করে কেজি, বলেন এভাবে কি পোষায়? আর আমি তো চায়ের ভিতরেও এলাচ ফাটিয়ে দিতে পছন্দ করি। যাই হোক, কিছু করার নাই, খেতে হলে তো অল্প করে হলেও কিনতে হবে। তো এগুলো সব কিছুই আমার রিফিল করা হয়ে গেছে। এখন শুধু আছে শুকনা মরিচের বোটাটা ছাড়িয়ে শুকনা মরিচটাকে আমি এই জারের ভিতরে ঢুকিয়ে নিব।
আজকের ব্লগটা যারা দেখছেন আপনাদের কাছে যদি ভালো লেগে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। আর অনেক আপুরাই আবার কমেন্ট করছেন না, যারা রেগুলার কমেন্ট করেন বা ব্লগগুলো দেখেন, আপনারা যদি কমেন্ট না করেন আসলে আমিও একটু টেনশনে পড়ে যাই যে আপনারা কি অসুস্থ হলেন কি না বা কোথাও কোনো ধরনের সমস্যা হলো কি না। আসলে এই যে ভালোবাসার বন্ধনটা, অদেখা একটা বন্ধন, এটা আসলে খুব ফিল করি, আমিও যেমন ফিল করি আপনারাও তেমন ফিল করেন। তো যাই হোক, কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে ব্লগটা কেমন লেগেছে। আর এই যে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, আরও একটা কাজ আমার হঠাৎ করে মনে পড়েছে এই কাজগুলো করতে করতে, যে প্রতিদিনের রান্নার জন্য অয়েল জারে অয়েল নাই, সয়াবিন অয়েলটা নাই। তো এখন আমি এই অয়েলটা ঢেলে নিচ্ছি। এই কাজটুকু করলে কিন্তু আমার আজকের মতো বিকালের কাজগুলো শেষ হয়ে যায়। এই ছিল আমার একটা ব্লগ, সকাল থেকে একদম বিকাল পর্যন্ত যা যা করেছি স্কুল থেকে আসার পর, বাচ্চাদেরকে নিয়ে আসার পর, সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো বোতল দুইটা মুছে এখন আমি জায়গাটা জায়গায় রেখে দিব। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।